আপনাদের সকলকে আমার ICDS help জোনে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন জন আন্দোলন পোর্টালে আপনারা সেপ্টেম্বর মাসের 17 তারিখ থেকে অক্টোবর মাসের এই 16 তারিখ পর্যন্ত আপনারা থিম অ্যাক্টিভিটি সাবমিট করেছেন। তো অনেকেই আপনারা জিজ্ঞেস করেছিলেন যে অক্টোবর মাসের কত তারিখ পর্যন্ত আমরা থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে পারবো। তো আপনাদেরকে দেখানোর জন্য এখানে দেখুন আমি দেখাবো যে আপনারা আজকে যেহেতু 18 তারিখ কিভাবে এখনও আপনারা থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে পারবেন সেই বিষয় নিয়ে আজকে ভিডিও করতে চলেছি। তো অবশ্যই আপনারা ভিডিওটি পুরো দেখবেন। তো এখানে দেখুন আমি যে কোনো একটা আপনাদেরকে এখানে থিম সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে দেখুন অ্যাক্টিভিটি সিলেক্ট করে নিচ্ছি, এটা আমি AWC করে নেব। তারপরে দেখুন আমি অ্যাক্টিভিটি সিলেক্ট করে নিলাম। তো এখানে দেখুন যেহেতু আজকে 18 তারিখ, আপনাদেরকে বলেছিলাম অক্টোবর মাসের 16 তারিখ পর্যন্ত কিন্তু আপনাদের এই থিম অ্যাক্টিভিটি সাবমিট করা যাবে, অর্থাৎ এই পর্যন্তই কিন্তু আপনারা করতে পারবেন। তো দেখুন 18 তারিখে এসে আমরা কি থিম এবং কি অ্যাক্টিভিটি কদিনের করতে পারবো, এখানে দেখতে পাচ্ছেন 2 দিনের। তো দেখুন যেহেতু পোর্টাল আপনারা যখনই এই যে 20 তারিখ চলে আসবেন তখন দেখবেন আপনাদের কিন্তু এই সাবমিট কিন্তু আপনারা আর করতে পারছেন না। অর্থাৎ এখনও যেহেতু আপনারা দেখেছিলেন ব্যাকডেটের 3 দিনের কিন্তু থিম অ্যাক্টিভিটি সাবমিট করা যেত, তো সেটা প্রথম থেকেই নিয়ম হয়ে আসছে। সেহেতু দেখুন এখানে 17 তারিখ যেহেতু থিম কোনো ছিল না, সেহেতু 16 তারিখেই আমাদের শেষ হয়েছে, যেহেতু আজকে 18 তারিখ, সেহেতু দেখুন ব্যাকডেটের কিন্তু 3 দিনের সাবমিট করা যাবে। যেহেতু 17 তারিখ আমরা বাদ দিয়ে দিলাম, 17 তারিখ আমরা কোনো থিম অ্যাক্টিভিটি নেই, সেহেতু দেখতে পাচ্ছেন 15 তারিখ এবং 16 তারিখে থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করতে পারবেন। তো যেসব দিদিদের থিম অ্যাক্টিভিটি এখনও সাবমিট করেননি, তো 15 তারিখ এবং 16 তারিখে থিম অ্যাক্টিভিটি সাবমিট করে দেবেন। 15 তারিখের যে থিম কি হবে তা নিয়ে ভিডিও আমার চ্যানেলে রয়েছে এবং 16 তারিখে কি থিম অ্যাক্টিভিটি হবে সেটা নিয়েও কিন্তু ভিডিও রয়েছে, তো সেখান থেকে আপনারা দেখে নেবেন। এবং যেসব ওয়ার্কার দিদিদের খুব কম সংখ্যায় আপনারা সাবমিট করতে পেরেছেন, এখনও হয়তো আপনারা সেপ্টেম্বর মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত খুব একটা বেশি আপনারা জন আন্দোলন পোর্টালে থিম অ্যাক্টিভিটি সাবমিট করতে পারেননি, তো তারা কি করবেন, এই যে 15 তারিখ এবং 16 তারিখের জন্য আপনারা থিমগুলো একই রাখবেন, রেখে অ্যাক্টিভিটি আপনাদেরকে দুটো করে সাবমিট করে দেবেন। তাহলে আপনারা দুদিনের কিন্তু 4টে আপনাদের অ্যাক্টিভিটি এবং থিম হয়ে যাবে। থিমটি আপনারা একই রাখবেন, অ্যাক্টিভিটি আপনারা একটু চেঞ্জ করে দেবেন। যেহেতু দেখবেন আমি প্রত্যেক দিনই আপনাদেরকে দুটো তিনটে করে অ্যাক্টিভিটি কিন্তু দেখিয়েছি, তো সেই দুটো তিনটে অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করে দেবেন এবং থিমটাকে এক রাখবেন, তাহলে আপনাদের এই যে সাবমিটের যে সংখ্যা সেটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আপনারা একই দিনের থিম এক রেখে অ্যাক্টিভিটি দুটো বা তিনটে আপনারা সাবমিট করতে পারবেন, কোনো সমস্যা নেই।
এরপরে আপনারা যখনই আপনাদের 20 তারিখ চলে আসবে, 20 তারিখ হয়ে গেলে কিন্তু আপনারা আর কোনোভাবেই এই জন আন্দোলন পোর্টালে থিম অ্যাক্টিভিটি আর সাবমিট করতে পারবেন না। আপনারা এখনও দুটো দিনে সাবমিট করতে পারবেন, তো সময় যেহেতু রয়েছে আপনারা সাবমিট করে দেন। যারা এখনও করেননি, যদি মনে হয় যে নিজের সেন্টারে খুব কম সংখ্যায় আপনারা থিম অ্যাক্টিভিটি সাবমিট করে ফেলেছেন, তাহলে কিন্তু এই দুদিনের দুটো দুটো করে চারটে থিম এবং অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করবেন। অর্থাৎ অ্যাক্টিভিটি কিন্তু আপনার চারটে হবে, থিম একই থাকবে। পরে ছবির জন্যেও হয়তো আপনারা বলতে পারেন, তাহলে ছবি কি অ্যাক্টিভিটির ক্ষেত্রে কি চেঞ্জ হবে? অবশ্যই আপনারা চেঞ্জ করে দেবেন, ছবি একটু চেঞ্জ করে দেবেন। অ্যাক্টিভিটি যে রিলেটেড দিচ্ছেন সেই রিলেটেড ছবিও আপনারা সাবমিট করবেন, তাহলে কি আপনার সংখ্যাটা অনেকটা বেড়ে যাবে, সেই ক্ষেত্রে আপনার কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। দেখুন এই যে ডেসক্রিপশন বক্স রয়েছে, সেই ডেসক্রিপশন বক্সে অনেকেই বলেন কি লিখবো, তো যে অ্যাক্টিভিটিটা আপনারা সাবমিট করছেন সেটা লিখে দিতে পারেন, বা আপনারা যদি ভাবেন যদি না লেখেন তাতেও কিন্তু কোনো রকমের সমস্যা হবে না। তো জন আন্দোলনের যে থিম অ্যাক্টিভিটি এই বছরের জন্য শেষ হলো, তো পরের বার আবার যখন আপনাদের জন আন্দোলন পোর্টালের কাজ হবে, জানেন বছরে দুবার করে সুপুষ্টি মাস হয়, সেহেতু আপনারা আবার যখন নেক্সট 2026-এ জন আন্দোলন পোর্টালের কাজ হবে তখন আবারও আপনাদেরকে এইভাবেই প্রত্যেক দিনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো এই বছরের 2025-এর যে সেপ্টেম্বর মাসের থেকে আপনার অক্টোবর মাস পর্যন্ত সুপুষ্টি মাস ছিল, সেটা কিন্তু শেষ হলো। আমিও ভিডিওটি এখানেই শেষ করছি। সকলের ভিডিওটি শেয়ার করবেন, যেসব ওয়ার্কার দিদিরা এখনও করেননি তারা কিন্তু করে নেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।